ব্রাজিলের বাদ পড়া একাদশ, যে দলটা চ্যালেঞ্জ জানাতে পারে যে কোনো দলকে। গোলকিপার এডারসন, কয়েক দশক ধরে সেরা গোলরক্ষক। ডিফেন্সে রয়েছেন থিয়াগো সিলভা, মিডফিল্ডে অন্যতম সেরা ক্যাসমিরো, আক্রমণ ভাগে রয়েছেন নেইমার জুনিয়র। এদের সঙ্গে আছেন বিশ্বের অন্যতম সেরা তারকা। সব মিলিয়ে কোপা আমেরিকা থেকে বাদ পড়া স্কোয়াড চ্যালেঞ্জ জানাতে পারে যে কোনো দলকে। সেই একাদশে কারা থাকছেন জানাবো এই ভিডিওর মাধ্যমে। তেইশ সদস্য দল ঘোষণা করা হয় শুরুতে, এরপরে ঘোষণা আসে ছাব্বিশ সদস্য দল ঘোষণা করতে পারবে ল্যাটিন আমেরিকার দলগুলো। নেইমার সহ অনেক তারকা জায়গা না পাওয়া নিয়ে মিলেছে প্রশ্ন। তাহলে দেখে আসি কে কে থাকছেন তারা। গোলকিপার এডারসন, দলে ডাক পাওয়ার পরেও ছিটকে গিয়েছেন তিনি। সেন্টার ব্যাকে থাকবেন অভিজ্ঞ থিয়াগো সিলভা। এই সিজনে দারুণ পারফরমেন্স করেছেন তিনি, বিদায়কালে নিজের আরও একবার প্রমাণ করেছেন। সিলভার সঙ্গী হিসেবে থাকবেন মুরিলো। এই সিজনে নটিংহামের হয়ে সেরা খেলোয়াড়ের পুরস্কার পেয়েছেন, একাধিকবার হয়েছেন মাসের সেরা খেলোয়াড়। Left back Vanderson, left back হিসেবে ভেন্ডারসন হবেন স্কোয়াড থেকে বাদ পড়ার প্লেয়ার। ইনজুরি থেকে ফিরে অসাধারণ সিজন পার করছেন ভেন্ডারসন। তিন গোল ও এক অ্যাসিস্ট, রেটিং পয়েন্ট সাত পয়েন্ট চার, দারুণ ফর্মে আছেন এই ব্রাজিলিয়ান। ভেন্ডারসনের সঙ্গী হিসেবে থাকবেন অ্যালেক্সান্ড্রো। গত বিশ্বকাপেও ছিলেন রাইট ব্যাক, নিয়মিত সদস্য। বর্তমানে জুভেন্টাসের দলে নিয়মিত খেলছেন এই ব্রাজিলিয়ান রাইট ব্যাক। ডিফেন্সিভ মিডে খেলবেন ক্যাসমিরো। বিশ্বের সেরা অন্যতম ডিফেন্ডার ক্যাসমিরো, পরিচিত the tank নামে। তবে বর্তমানে ক্লাবে ভিন্ন পজিশনে খেলার কারণে কোচের সুনজরে আসেননি তিনি। তবে যে কোনো বিপক্ষ দলের নাম হতে পারেন এই ক্যাসমিরো। তার সঙ্গে সেন্টার মিডে থাকবেন আর্থুর। এই সিজনে ইনজুরি থেকে ফিরে আবারও নিজেকে ফিরিয়ে পেয়েছেন। এই সিজনে এক গোল এবং তিন অ্যাসিস্ট করেছেন আর্থুর। এদের সঙ্গে অ্যাটাকিংয়ে থাকবেন ব্রাজিলিয়ান লিগে খেলা রাফায়েল ভেইগা। ব্রাজিলের নিয়মিত সদস্য ছিলেন ভেইগা। আক্রমণের নেতৃত্ব দিবেন নেইমার। বর্তমানে ইনজুরির কারণে নেই তিনি, তবে তিনিও স্কোয়াডের বাইরের একজন। অপরদিকে থাকবেন পর্তুর গ্যালানা। এই সিজনে পর্তুর অন্যতম সেরা তারকা গ্যালানো। সে লেফট ও রাইট দুই পজিশনেই খেলতে পারেন। আর সেন্টার ফরওয়ার্ড হিসেবে থাকবেন রিচার্লিসন। সব মিলিয়ে কোপা আমেরিকায় চ্যালেঞ্জ জানাতে পারেন এই দলটিও। আপনাদের মতে এই স্কোয়াড থেকে কাদেরকে নেওয়া যেত জানিয়ে দিন কমেন্ট করে। আর ব্রাজিল ফুটবলে সকল সবার আগে আপডেট পেতে বেশি বেশি like, comment, share and subscribe করে রাখবেন। ধন্যবাদ।